আমরা জেহাদ করব, কোনো সন্দেহ নাই। জেহাদের চোটে উনি হেলিকপ্টারে ভেঙে গেছে। কোথায় তিনি এখন? আল্লাহর যে সিংহ শার্দুলকে 13 বছর জেলখানায় রেখে বিষ প্রয়োগ শেষ করেছ, উনি আরো 20 বছর আগে বলেছিলেন এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবা না, এমন ঝাঁকি দেব 12 কোটি গাছের গোড়ায় তোমরা আগায় মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। মনে হয় এখনকার পরিবেশ দেখেই তিনি কথা বলেছেন। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। জামাত ইসলামী এবং বিএনপি সবচেয়ে নির্যাতিত দুইটা দল, ঠিক না ঠিক? এরা রক্ত দেওয়ার কারণেই বৈষম্য বিরোধী ছাত্রগুলো শক্তি পেয়েছে। এরা হলো ভিত্তি। এরা কি ভিত্তি? এস আলমকে গুম করা হয়েছে, এলিয়াসের মতো সিংহ পুরুষকে গুম করে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজমের শ্রেষ্ঠ সন্তান আমান আজমিকে 8 বছর আয়না ঘরে রাখা হয়েছে। ওই শয়তানকে এখন আয়না ঘরে ঢুকিয়ে দেয়া দরকার। আমাদের কাশেম আলী মিন্টু, ইকোনমিক্যাল ম্যাগনেট যাকে বলা হতো, 5 লক্ষ লোকের কর্মসংস্থান যিনি করেছেন, ইবনে সিনা রাবেতা কেয়ারে দিয়ে সারা দেশ উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছেন। তার ছেলে ব্যারিস্টার আরমান, তাকে 8 বছর আয়না ঘরে রাখা হয়েছে। কত প্রাণ সেখানে গেছে চলে, তার কোনো হদিস? একজনের কাছে হিসাব আছে, একজন তিনি কে? আল্লাহ বলছেন অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহর পক্ষে তোমরা আসল জিহাদ করো, জিহাদের মতো জিহাদ করো, হক আদায় করে করো। তাকওয়ার সাথে আল্লাহ হক লাগিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, দুইটার আগে হক লাগিয়েছেন। হক কেন? হক এই জন্য আমরা অনেকেই জিহাদ করি কিন্তু হক আদায় করি না। অনেকেই আল্লাহকে ভয় করি কিন্তু হক আদায় করি না। উপরে দিয়ে ভয় করি, ভিতর দিয়ে চুরি করি। উপরে দিয়ে নামাজ পড়ে, ভিতর দিয়ে ঘুষ খায়। অবশ্য এখানে নাই এরা, হ্যাঁ এখনো কিন্তু আছে ঘুষখোর, নইলে এগুলো পলাইতে পারতো না। ঘুষ খায়া খায়া ছেড়ে দিছে সব। হ্যাঁ, ওই পান্ডাদেরকে এনে দাও যারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। লক্ষ লক্ষ গায়েবী মামলায় আমাদের ছেলে পেলেরা বাড়ি ছাড়া হয়েছে, ঠিক কিনা? আমার ক্লাসমেট বন্ধু মদিনা ব্যবসার মালিক, তার পুরা দোকানটাকে আগুন দিয়ে কোটি কোটি টাকার সম্পদকে পুড়ে দেয়া হয়েছে।
আমরা আল্লাহর কাছে চাই, কার কাছে? অনেক দামি মেহমান এসেছেন, যাদেরকে স্টেজে জায়গা দেওয়া দরকার ছিল। আমাদের ওস্তাদ সমতুল্লাহ আলেমে দিনরা এসেছেন, আমাদের প্রিয় স্যারেরা, যাদের ছাত্ররা ডিসি হয়েছেন, এসপি হয়েছেন, দেশ চালাচ্ছেন, শরীফ হয়েছেন, এরকম অনেক স্যার নিচে বসে আছেন। এসেছেন সর্বপর্যায়ের মানুষ, আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। সবচেয়ে বেশি এসেছে আমাদের যুবকেরা, আমাদের তরুণরা, যারা দুনিয়ার স্রোতকে বদলিয়ে দিতে পারে, যারা হাসিনার মতো ফ্যাসিস্টকে দেশ ছাড়া করতে বাধ্য করতে পারে। আল্লাহ যেন এই তরুণদের সবাইকে সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করেন, মুসান্না রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করেন, যায়েদ বিন হারিসার ছেলে ওসামার মতো কবুল করেন। ফতুয়াবাজির দিন শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক না ঠিক? এক মূর্খ ফতুয়া দেয় ছাত্রদের আন্দোলন করা নিষেধ। তুই কোত্থেকে আসছ, তুই মূর্খ কোথাকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে যখন সেনাপতি করেন, বয়স ছিল 17 থেকে 19-এর মধ্যে, বড় বড় সাহাবীর সেনাপতি তাকে করে দেয়া হয়েছে। যোগ্যতা যার বেশি সে আগিয়ে আসবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবগুলো ছেলেকে যোগ্য হিসাবে কবুল করেন। মায়েরা এসেছেন আপনাদের চেয়ে বেশি, কিন্তু জানি না ভালো জায়গা হয়েছে কিনা। এখন পৃথিবীর কোন মাঠে কোরআনের জায়গা হয় না, এই বরকত আল্লাহ নিজে ঢেলে দিয়েছেন, ঠিক না ঠিক? এই আকর্ষণ কোন ব্যক্তির না, এই আকর্ষণ কোরআনের। আল্লাহ আমাদের সবাইকে আপনি কোরআনের জন্য কবুল করেন। আমার হিন্দু ভাইরা, আপনাদেরকে এবার আমরা পাহারা দিয়েছি, আমার দল পাহারা দিয়েছে, আমার লিডার আপনাদেরকে ডুবে যাওয়া জেলেদেরকে টাকা দিয়ে ধন্য করেছে। সারা ভারতে যেটা আলোচনার বিষয় হয়েছে, 7 জন জেলে ডুবে গেছেন এক জেলায়। কোন জেলায়? কোন জেলায়? পঞ্চগড়। একজন মানবতার ফেরিওয়ালা সেখানে হাজির। কাঁঠাল রানীও এক পয়সা দেয়নি, উনি দিয়েছেন। হিন্দুদের মন্দিরে আমরা পাহারা দিয়েছি, তারা যেন পূজা ঠিক মতো করতে পারে, ঠিক না ঠিক? কারণ ধর্মীয় অধিকার আল্লাহ দিয়েছেন, বিচার করবেন কে? তারা মূর্তি পূজা করে, যদিও তাদের কোনো কিতাবে মূর্তি পূজার কোনো জায়গা 7টা কিতাবের একটাতেও নাই, বরং 7টা কিতাবেই আছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা এই কালেমাকে ধরে থাকবো, এই কালেমা সমাজে কায়েম করব, রাজি আছি তো? এই কালেমা মানি হলো কারো আইন মানি না, কারো শাসন মানি না, সবটা মানি কার? নেতা হিসাবে কাউকে মানি না, একজনকে মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি বলতেন না সাইয়্যিদে বলতে আদম, পৃথিবীর কোন মানুষের কর্মী আমি ছিলাম না, শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ সবার আমি ছিলাম নেতা। কি ছিলেন? নেতা। সেই নেতার কথা আমরা শুনবো, নেতার পথে চলবো। কোরআনের 114টা সূরা, কয়টা?
সবচেয়ে দামি সূরা কোনটা? কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? চিৎকার করে বলেন। এগুলো জেনে যাবেন, যেহেতু তাফসীরে এসেছেন। কোন সূরা? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়? কোন সূরা আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে আল্লাহ ভাগ করে দিয়েছেন? কোন সূরা প্রথম পরিপূর্ণ নাজিল হয়েছে? কোন সূরা পড়ে দোয়া করলে আল্লাহ ফেরত দেন না? কোন দোয়াকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া বলেছেন? কোন সূরাকে কোরআনের ভিত্তি বলেছেন? আসাসুল কোরআন, সূরাতুদ দোয়া, সূরাতু সাবউল মাসানি। আল্লাহ রাব্বুল আলামিন কোন সূরা রাসূলকে উপহার দেন নাই, কিন্তু একটা সূরার ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী আলাইহিস সালাম, আপনাকে 7টা আয়াতে কারীম দিলাম, তার সাথে কোরআনে আজিম দান করে দিলাম। কোরআনে আজিম পাওয়ার কারণে আমার নবীর চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম কিতাব তার চরিত্রকে আজিম করে দিয়েছে। আমরা বললাম কতদিন পর্যন্ত, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত নবীকে মানব? সূরা হাশরের 7 নম্বরে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফাতাহু। আমার নবী যা দিয়েছেন সবটাই ধরো, যা থেকে নিষেধ করেছেন তার ধারে কাছে যেও না। আমার নবী যুদ্ধ করেছেন, আমরাও যুদ্ধ করব। আমার নবী রক্ত দিয়েছেন, আমরাও রক্ত। 10 বছরে 80টা যুদ্ধ করেছেন। কয়টা? 80। এত ঠান্ডা নবী মনে করবেন না, এত ঠান্ডা না। প্রতি বছরে কয়টা পড়েছে? 10 বছরে যদি 80টা হয়, এক যুদ্ধ করেই আমরা শীত পটান। এই যুদ্ধের ঠেলায় এখনো সামলাইতে পারি নাই। নির্দোষী লোকদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক না বা ঠিক? আল্লামা সাঈদী তো রাজনীতির সাথেই ছিলেন না 75 পর্যন্ত। রাজনীতির কোনো আচরণ ওনার গায়ে লাগে নাই। ওনাকে কি বানাইলেন? কি বানাইলেন? আল্লাহ বললেন, শুধু সাঈদী রাজাকার না, বাংলাদেশের 18 কোটি মানুষ রাজাকার। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। এখন ক্যালকাটার ওরা কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তানের ওরা রাজাকার কয় না, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ওরা কয় বাংলাদেশ। বড় সুন্দর কথাটা আমাদের ইউনূস সাহেব মাঝে মধ্যে কয়, যাদেরকে পাকিস্তানের দালাল বলা হলো, কেউ পাকিস্তান গেল না, ওনারা সবাই ভারতে গিয়ে বসে আছেন। তার মানে ওরা ভারতেরই, এখানে এসে লুটপাট করার জন্য। ওরা ভারতের, এখানে এসে দেশের সংবিধান নষ্ট করার জন্য। টাকা পয়সা সব কোথায় এখন? কোথায়? বারবার বলেছেন, এমন দেয়া দিয়েছি আমাকে ভুলতে পারবে না।
আমরাও তোমাকে ভুলতে পারবো না। তুমি আমাদের কোরআনের পাঠকদেরকে পিটিয়ে মেরেছো। 28শে অক্টোবর আমার মুজাহিদের মাথায় তোমরা রড ঢুকিয়ে ঘুটিয়ে দিয়েছো। তোমরাই সেই ডাকাতরা, আমার মালিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরাই খুন করেছো। সব খুনের হিসাব নিবেন কে? কে নিবেন? তবে আমাদের কোনো দায়িত্ব আছে না নাই? আমরা জেহাদ করতে রাজি আছি তো? আছেন তো? সবচেয়ে সুন্দর কে? সবচেয়ে সুন্দর কে? এরপরেই মানুষ। এরপরে কে? মানুষ। এই মানুষকে আল্লাহ সুন্দর করে দিয়েছেন। আরে না না, এরকম করে না বাবা, থাক থাক, এত রাগ করলে হয়? আপনি কোরআন শুনতে এসেছে, ভাইদেরকে রাগ করায়েন না। আপনারা বসেন, আপনারা তো বসে আছেন, ওরা দাঁড়াইলেও থাকতে দিবেন না। বসেন, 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 বসেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? সূরা ফাতিহা। আমরাও পড়বো, রাজি আছি তো? আয়াত কয়টা? 7টা মানবেন, 7টা জাহান্নাম হারাম হয়ে যাবে। সূরা ফাতিহা পড়বেন, আল্লাহ শুকরিয়া আদায় হবে। সূরা ফাতিহা পড়বেন, দোয়াগুলো শুনবেন কে? সূরা ফাতিহা পড়বেন, যে কোনো সময় কবুল, দোয়া কবুল করে নেবেন কে? এরপরে কোন সূরা পড়তেন? যে সূরাটা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়। দুনিয়ার প্রাসাদের আমাদের কোনো আকাঙ্ক্ষা নাই, দুনিয়ার প্রাসাদ ছেড়ে ডাকাতগুলো পালিয়ে যায়, ঠিক না ঠিক? প্রাসাদ বানায়, মানুষের টাকা চুরি করে, মানুষ যখন ঢুকে তখন আগুন লেগে যায়। কত প্রাসাদ এখন আগুন লেগে পুড়ে গেছে, আছে না নাই? কিন্তু এটা পোড়ানো ঠিক হয়নি। রাসূল বলছেন তিনটা জিনিস নষ্ট করবা না। কয়টা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনটা জিনিস, কারো সম্পদ নষ্ট করবা না, কারো সম্পদ না, কোনো মোটরসাইকেল জ্বালাবেন না, কোনো গাড়িতে আগুন দিবেন না, কোনো বাড়িতে আগুন দিবেন না, রাস্তার একটা ইট উঠায় নিবেন না, নিষেধ। একটা গাছের পাতাও ছেড়ে জায়েজ নাই। 2 নাম্বার, সময় নষ্ট করবেন না। 3 নাম্বার, আমল নষ্ট করবেন না। আমল নষ্ট হয় সেরেকে, সেরেক করা যাবে না। আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটা যাবে না। সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে। সব কিছু চাইতে হবে কার কাছে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারে। একটা দরবার, আর কোন দরবার আমরা স্বীকার করি না। এক দরবার আমরা ধর্ণা দেই, ঠিক না ঠিক? সেই দরবার কখনো বন্ধ হয় না। কার দরবার? তিনার তন্দ্রাও নাই, নিদ্রাও, যখনই ডাকেন তিনি আপনার পাশে হাজির। অহুয়া মাআকুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই যাও আমি আল্লাহ তোমার সাথে। আমার চোখ তোমার সাথে, আমার কান তোমার সাথে, আমার শ্রবণ শক্তি তোমার সাথে। এমন এক মাওলা পেয়েছি 24 ঘন্টায় আমাদেরকে পাহারা দেয়। একজন বড় বক্সার ছিলেন পৃথিবীতে, তার নাম হলো মোহাম্মদ আলী। কি নাম? মোহাম্মদ আলী। তিনি গার্ড ছাড়া চলতেন, বডিগার্ড ছাড়া চলতেন। তিনাকে বিবিসির সাংবাদিকরা জিজ্ঞেস করলো, where is your guard, bodyguard? You don't have any bodyguard, you're such a big person, man. Where is your bodyguard? তিনি বললেন, I have only one guard up there, 24 hours he is taking care of me. আমার একজন গার্ড আছেন, তিনি 24 ঘন্টা আমারে পাহারা দেয়। দুনিয়ার কোন গার্ডের আমার কোনো দরকার? আল্লাহর নবীকে আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ থেকে আমাদেরকে হেফাজত করবেন কে? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাক আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহর পক্ষ থেকে যা আছে মানুষের কাছে পৌঁছিয়ে দাও। সূরা ইখলাস পড়বো দৈনিক 100 বার, পারবেন তো? পারবেন? কারা কারা পারবেন দেখি হাত তোলেন তো দেখি। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন। 100 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে 10টা প্রাসাদ তৈরি হয়ে যাবে। 100 বার সূরা ইখলাস পড়লে আপনার মনের জায়েজ আশাগুলো পূরণ করে নেবেন কে? আল্লাহর হাবিবকে আল্লাহ বলছেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, প্রত্যেকের একটা জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। এই সূরাকে যারা ভালোবাসবে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন কে? এই সূরার ভিতরে যা আছে তা মানবো। আল্লাহ কয়জন? আরো জোরে বলি, কয়জন? আল্লাহু সামাদ, আল্লাহ সবার উপরে, আল্লাহর উপরে আর কেউ নাই। আল্লাহর এমন জায়গায় তিনি থাকেন ওখানে পৌঁছানোর ক্ষমতা আমাদের কারোই। আল্লাহ সবারকে দেয়, আল্লাহকে দেওয়ার মতো কেউ। সবাই আমরা কার মুখাপেক্ষী? তিনি কারো মুখাপেক্ষী। সামাদ শব্দের চারটি অর্থ, কয়টি? চারটি। আল্লাযী লা জাওফা লাহু, যার মধ্যে কোনো শূন্যতা নাই। দ্বিতীয় অর্থ, যিনি সবার উপরে, তার উপরে আর কেউ। তৃতীয় অর্থ, তিনি সবাইকে দেন, তাকে দেওয়ার ক্ষমতা কারোই। চতুর্থ, আমরা সবাই কার মুখাপেক্ষী? তিনি কারো কাছে কোনো মুখাপেক্ষী। তিনার নাম যদি আমরা সবাই না ডাকি তার কিছুই কমবে না, আর সারা দুনিয়া যদি সেজদায় পড়ে থাকি তার কিছুই বাড়বে না। ঠিক না বা ঠিক? এরপরে আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, তার সমকক্ষ আকাশেও নাই জমিনেও। এটা যখনই মন খারাপ হয় তিনটা সূরা পড়বেন। কয়টা? তিনটা সূরা। প্রথম হলো কুল হুয়াল্লাহু, দুই নাম্বার কুল আউযু বিরাব্বিল, তিন নাম্বার কুল আউযু বিরাব্বিন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? সারা রাত থাকবেন তো ইনশাআল্লাহ? আপনার সারা রাত থাকেন, আমি আর ভাই একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। সারা রাত এখন কত ইউটিউব হুজুর বেশি, এখন 25 মিনিটে হুজুরের পুঁজিবাদটা শেষ। এই ঐক্য যেন আমাদের টিকে থাকে, আল্লাহ আমাদের ঐক্যের উপর রহমত দান করুন। যে কেউ এই ঐক্যের বিরুদ্ধে কথা বলবে তার ধোর টেনে আমরা ছেড়ে ফেলে দেব। আমাদের ঐক্য কোরআনের ঐক্য, ঠিক না বা ঠিক? আমাদের ঐক্য নামাজের ঐক্য, আমাদের ঐক্য ইসলামের ঐক্য, আমাদের ঐক্য খুনিদের বিরুদ্ধে ঐক্য। আল্লাহ আমাদেরকে কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা দুরূদ পড়তেন, ওটা পড়ে আমরা শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ? কি লাভ? দুইটা লাভ। দুনিয়াতে নিয়ামত বাড়বে, মৃত্যুর পরে সবার আগে জান্নাত দিয়ে দেয়া হবে। রাসূল বলছেন যারা বেশি প্রশংসা করে ওদেরকে সবার আগে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি প্রশংসা করেছেন, তিনি সবার আগে জান্নাতে যাবেন। আমরা যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। 16 বছর আমাদেরকে তাকবীরও দিতে দেয় নেই, আল্লাহু আকবার স্লোগানও দিতে দেয় নেই। আজকে কোথায় সেই পান্ডারা, এসে বাধা দাও। বাংলার জমিনে কোরআন বাধা দেয়াকারী কোন শয়তান আর আসতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা আসতে দেব না। রাজি আছেন না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুন। তবে ওরা যেরকম জুলুম করেছে সেরকম জুলুমের পথ আমরা কখনো বেছে নেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। ইত্তাকুল জুলম, জুলুম থেকে বাঁচো। আর জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে জুলুমটা অন্ধকার হয়ে আসবে। আমরা চাই আলোতে থাকতে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার পুরান এলাকা, পুরান এলাকা না হলে তো আপনারা এতজন আসতেন না। এটা পুরান এলাকা, আমাকে আসতে দেওয়া হয় নাই। যে এসপি বাধা দিয়েছে ওকে আমাদের হাতে ছেড়ে দাও, যে ওসি গুলো বেয়াদবি করেছে ছেড়ে দাও আমাদের হাতে। মিথ্যা মামলা দিয়ে আমার হাজার লক্ষ ভাইকে যারা দেশ ছাড়া করেছে ছেড়ে দাও ওই শয়তানদেরকে আমাদের হাতে। সাতক্ষীরার এক এসপি আমাদের অসংখ্য অসস্ত্র ভাইকে ল্যাংলালুলা করেছে গুলি করে করে। আমি বলেছি ওই এসপি যেখানে আছে বের করে ছেড়ে দাও। ওরা বলছে এসপি ভাগছে, বিদেশ থেকে নিয়ে আস, নিয়ে আস বিদেশ থেকে। বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, হাজার হাজার কর্মী এলাকা ছাড়া হয়েছে, ঠিক কিনা? প্রতিশোধ আমরা নেব না, নেবেন কে? কে নেবেন? আল্লাহ বলছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদা 22 নম্বর। আমি আল্লাহ নিজে সব পাপিষ্ঠদের প্রতিশোধ গ্রহণ করব, পালানোর কোনো জায়গা থাকবে না। অনেক সুন্দর একটা আপনারা আয়োজন করেছেন, আন্দুল বাড়িয়া। আন্দুল অর্থ কি? হ্যাঁ, আপনারা অর্থ জেনে নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার অর্থ জানতেন না সেটা তিনি চেঞ্জ করে দিতেন, যেটা পছন্দ করতেন না নামটা চেঞ্জ করে দিতেন। এটার নাম অর্থ জেনে নেবেন। পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে আজকে 22তম মাহফিল। আমার আগে কথা বলেছে HM Ibrahim Khalil, Jehadi বাদ দিবা, জেহাদি কোনো ভালো লোকের লকব না। একজন নবীর নামে কি জেহাদি আছে? একজন সাহাবীর নামে আছে? তো তোমরা পাইলা কোথা থেকে এগুলো? হ্যাঁ, পাইছো কই থেকে এগুলো? জেহাদি, যুক্তিবাদী, জঙ্গি, লাফাইন্না, কুদাইন্না, এগুলো কি টাইটেল? এগুলো ওই ভণ্ডরা লাগায়, মাহবুবে সোবহানি, কুতুবে রব্বানি, সারগায় সুলকানি, দিনানি দিন খানি, এগুলো খামাখা।